গানের ক্লাসটা ছুটি হতে এতই দেরি হয়ে গেল যা বলেছিস তোর গানের ক্লাস ছুটি হতে এতই দেরি হয়ে গেল উফ আর পারছি না যা গরম পড়েছে মোনা হাঁপিয়ে গেছি চল একটু গাছের তলায় দাঁড়ায় তারপরে বাকি রাস্তাটা যাবো উফ আর পারছি না আচ্ছা ঠিক আছে চলো দাঁড়ায় উফ মোনা এখানে একটু ঠান্ডা বাতাস আসছে বল মা হ্যাঁ মা মনা হাঁপিয়ে গেছি একটু তো মা খায় তারপরে আবার যাবো বাকি রাস্তাটা আচ্ছা দিচ্ছি এই বাবা মা বোতলে তো জলই নেই গো জল নেই উফ মনে তুই একটু জলটা ভরে নিয়ে আসবি তো উফ আর পারছি না আমি জল গেলে তো চলতেও পারবো না আমি নয় দেখছি কোথাও জল না তোকে কোথাও দেখতে হবে না দিক ওদিক তুই দাঁড়া আমি দেখছি কোথাও জল পাওয়া যায় কি ওইটাকে মনে দেখ ওইখানে একটা কি দাঁড়িয়েছে না হুম দাঁড়া কি জিজ্ঞাসা করি জল পাওয়া যাবে না কি এখানে এই যে শুনছো এই যে দিদি এই যে দিদি আরে মধুমিতা তুই তুই এখানে কোথায় যাচ্ছিলি এই বাবার বাড়ি যাচ্ছিলাম বাবার বাড়ি যাচ্ছিলি ও তা তোর বাড়িতে সব ঠিক আছে তো হ্যাঁ তুই কোথায় যাচ্ছিলি আমি এই দেখ মেয়েকে একটু গান শিখিয়ে নিয়ে বাড়ি ফিরছিলাম এত গরম পড়ছে জল না হলে চলতে পারছিলাম না তাই একটু এখানে দাঁড়ালাম কিন্তু তোর কপালে হাতে মুখে ওগুলো সব কিছু দাগ মনে হচ্ছে কেউ খুব মেরেছে এমনি চোট লেগেছে পড়ে গিয়ে এই নেই তুই জলের বোতলটা রাখ আমার দেরি হয়ে যাচ্ছে আমি আজ আসি কিন্তু মধুমিতা দাঁড়া তোর সাথে একটু কথা ছিল মধুমিতা এই মধুমিতা কি ব্যাপার হঠাৎ কোথায় যেন চলে গেল বুঝতে পারলাম না তো মা তুমি তো আমাকে বলেছিলে যে মধুমিতা নামে তোমার একটা বন্ধু ছিল কিভাবে মারা গিয়েছিল খুব কষ্টদায়ক কোন মধুমিতা ও হ্যাঁ আমি তো তোকে বলেছিলাম এই তো আমার সেই বান্ধবী এই তো আমার সেই বান্ধবী মধুমিতার কথা এ বাবা ও তো এখন বেঁচে তাহলে এটা কে ছিল আমাকে জল দিল কিন্তু ও তো এই জলের জন্যই মারা গিয়েছিল মা কিভাবে মারা গিয়েছিল ওই আন্টিটা তাহলে শোন মনে আমরা যখন কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি তখন মধুমিতা পলাশ নামে একটা ছেলেকে ভালোবেসে বিয়েও করেছিল কিন্তু তার বাড়ি থেকে তাদেরকে মেনে নিয়েছিল না এই নিয়ে সে খুব কষ্টও পেয়েছিল আমাদের সবাইকে জানিয়েছিল যে তার বাবা মা তাদেরকে মেনে নেয়নি কিন্তু সে জানিস বাবা মার একমাত্র মেয়ে ছিল কিন্তু সে বাবা মার কষ্ট বুঝলো না বাবা মাকে কাঁদিয়ে সেও তো চলে গেল বল এটা কি ঠিক হলো যাই হোক হোক এইভাবে ভালোই সংসার করছিল এক বছর কেটে যাওয়ার পর ওর স্বামী নেশা করতে লাগলো তারপরে ওকে বাড়ি এসে খুব মারধর করতো আর আমাদেরকে মাঝে মধ্যে দেখা হলেই বলতো ওর কাছে তো ফোন ছিল না তাই দেখা হতো তখনই আমাদেরকে বলতো ওর সাথে আমার প্রায় ছ মাস দেখা হয়নি তারপরে আমি ওর মামা বাবার বাড়িতে গিয়েছিলাম জিজ্ঞাসা করতে কিন্তু ওর মা বাবা কী বলতো জানিস ওর স্বামী নেশা করতে লাগলো তারপরে ওকে বাড়ি এসে খুব মারধুর করত আর আমাদেরকে মাঝে মধ্যে দেখা হলেই বলতো তারপরে ওর সাথে আমার প্রায় ছ মাস দেখা হয়নি তারপরে আমি ওর মা বাবার বাড়িতে গিয়েছিলাম জিজ্ঞাসা করতে কিন্তু ওর মা বাবা কী বলতো জানিস ও নাকি মারা গিয়েছে আমি তখন জিজ্ঞাসা করলাম ও কিসের জন্য মারা গেল ও তো ভালোবেসে বিয়ে করেছিল তখন ওর মা আমাদেরকে বললো ওর স্বামী নাকি ওকে একটা ঘরে বন্দি করে রাখতো খাবার তো দূরের কথা জলটুকু পর্যন্ত দিত না খেতে সেই জলের জন্য মেয়েটা চটপট করতে করতে মারা গিয়েছে তারপর তাকে ওর মা বাবাকে উদ্ধার করেছিল কিন্তু তখন ওর লাশ পাওয়া গিয়েছিল আর ওর স্বামীকে জেলে পাঠিয়েছিল। সেই থেকে হয়তো মধুমিতা সবাইকে জল দিয়ে সাহায্য করে সত্যি মা খুব কষ্ট লাগলো শুনে ঠিক আছে মা তাড়াতাড়ি বাড়ি চল অনেক রাত হয়ে গেল না হলে হ্যাঁ মা তাড়াতাড়ি চলো বাড়ি